আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর ক্যালসিয়ামের গুরুত্ব এবং কি ক্যালসিয়াম ভালো হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে ক্যালসিয়ামের গুরুত্ব এবং কি ক্যালসিয়াম খাওয়ালে ভালো হবে, কখন কি ক্যালসিয়াম, কি টাইপের ক্যালসিয়াম খাওয়াতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে নিচ্ছি ক্যালসিয়ামের গুরুত্ব। সাধারণত ক্যালসিয়াম গরুর জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং গরু, ছাগল এবং মহিষ, বিশেষ করে ষাঁড় গরু এবং গাভী দুটোর ক্ষেত্রেই ক্যালসিয়াম প্রয়োজন। তবে গাভীর ক্ষেত্রে খুব বেশি প্রয়োজন, কারণ হচ্ছে যে গাভী যে দুধ দেয় তাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। যদি আপনি খাবারে ক্যালসিয়াম সাপ্লাই না দেন তাহলে কিন্তু দুধের যে ক্যালসিয়াম হাড়ের যে অস্থি মজ্জা বোন মেরু থেকে চলে আসবে এবং গরুটি দিন দিন শুকাতে থাকবে এবং এক সময় সম্ভব না হলে গরুটি বসে পড়বে, ডাউনার কাউ সিনড্রোম সহ বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে। তাছাড়া ক্যালসিয়াম ফসফরাস ইমব্যালেন্সের কারণে মিল্ক ফিভার হতে পারে। ম্যাগনেসিয়ামের অভাবে ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের ইমব্যালেন্স হলে ঘাস টিটানি হতে পারে। তাছাড়া এই ক্যালসিয়ামের যদি অভাব হয়ে যায় তাহলে পরবর্তীতে দেখা যায় যে তার দৃষ্টিক্রিয়া অর্থাৎ বাচ্চার ডেলিভারিতে সমস্যা হয়, জরায়ুর মুখ খুলতে দেরি হয়, জরায়ুর মুখ সময় মতো খুলে না, বাচ্চা ঠিক মতো পজিশনে আসে না। এরপর দেখা যায় যে আপনার দুধ প্রোডাকশান আশানুরূপ পাওয়া যায় না, বাচ্চা দেওয়ার পর আগের মতো হয় না যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, এবং ক্যালসিয়ামের যে ঘাটতি থাকে গর্ভফুল আটকে যেতে পারে এবং সময় মতো পুনর্গঠন অর্থাৎ আবার পুনরায় হিটে আসা এবং বাচ্চা কনসিভ করা সেগুলো কিন্তু প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে ক্যালসিয়ামের সাথে জড়িত। সুতরাং এগুলো যদি আপনি ক্যালসিয়াম ঠিকভাবে না দিতে পারেন তাহলে এই প্রবলেমগুলো কিন্তু হতে পারে। তাহলে এই প্রবলেমগুলো উত্তরণের কী উপায়? এই প্রবলেম যে হবে ক্যালসিয়ামের কারণে মারাত্মক দুধ প্রোডাকশান তো কমবেই, তাছাড়া গাভীর জীবন হুমকি হতে পারে। মিল্ক ফিভার হলে অনেক গরু ডাক্তার আসার পূর্বেই কিন্তু মারা যেতে পারে যদি একটু কালক্ষেপণ করেন। ডাউনার কাউ সিনড্রোম হয়ে অনেক গরু কিন্তু মারা যায় সঠিক চিকিৎসার অভাবে। কারণ প্রথমেই তো সকলেই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে আসে না, অনেক দেরিতে আসে, ততক্ষণে আসলে কিছুই করার থাকে না। এই সমস্যাগুলো কিন্তু প্রায় ঘটে থাকে এবং গরুটি মারা যায়। তো এই ধরনের সমস্যা যেন না হয় সেই ব্যবস্থা নিতে হবে, কারণ সমস্যাটা হয় মূলত ক্যালসিয়ামের কারণে, ক্যালসিয়াম ঘাটতির কারণে। তো যেহেতু দুধ প্রোডাকশন কমে যাওয়া, গর্ভবতী গাভীর বাচ্চা ঠিক রাখা এবং পরবর্তীতে সকল ধরনের পোস্টপার্টাম যে সমস্যাগুলো হয়, অর্থাৎ বাচ্চা জন্ম দেওয়ার পরে যে সমস্যাগুলো হয় বা ওই সময়কালীন যে সমস্যাগুলো হয় সেগুলো হবে না যদি আমরা খাবারে নিয়মিত ক্যালসিয়াম সাপ্লাই দিতে পারি। সাধারণত আমরা যে খাবারগুলো খাওয়াই, দানাদার খাবার, সে খাবারগুলো যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম সাপ্লাই দিতে পারে না। তাছাড়া আমরা অনেক সময় ঘাস এবং খড় খাওয়াই, পর্যাপ্ত অনেক সময় দিতে পারি না, যার কারণে ক্যালসিয়ামের ঘাটতি পড়ে যায়। এজন্য আমাদের প্রত্যেকটা খামারি, প্রত্যেকটা গাভীর জন্য প্রত্যেকটা গাভীর জন্য ক্যালসিয়াম প্রয়োজন এবং বিশেষ করে দুগ্ধবতী গাভী, যে গরুগুলো দুধ বেশি দেয়। আমরা এখন বর্তমানে বিভিন্ন ধরনের হলস্টিন ফ্রিজিয়ানের বীজ দিচ্ছি, উন্নত জাতের গাভীর বীজ দিচ্ছি, শাহিওয়ালের বীজ দিচ্ছি। সুতরাং ওই গাভীগুলো কিন্তু দুধ প্রোডাকশান খুব বেশি হবে এবং দিন দিন এখন হলস্টিন ফ্রিজিয়ান গাভীর সংখ্যা বাড়ছে, দুগ্ধবতী গাভীর সংখ্যা বাড়ছে। সুতরাং এই দুগ্ধবতী গাভীগুলো যখন বেশি দুধ দেয় তখন তার ক্যালসিয়ামের প্রয়োজন হয় বেশি, কিন্তু আমরা যে খড় এবং ঘাস খাওয়াই তাতে সেই পরিমাণে ক্যালসিয়াম চাহিদা পূরণ হয় না। এজন্য আমাদেরকে কি করতে হবে যে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে নিয়মিত দিতে হবে। এটি খাবারের মতোই, আপনি গরুকে যেন তার স্বাস্থ্য ঠিক রাখার জন্য আপনার খাবার দেওয়া হয়, ঠিক তেমনইভাবে তার দুধ প্রোডাকশান বা তার শরীরটা ঠিক রাখার জন্য ক্যালসিয়াম অত্যাবশ্যকীয় এবং অতি প্রয়োজনীয়, এটা দিতেই হবে এবং দৈনন্দিন দিতে হবে। কোনো দিন দিলেন কোনো দিন দিলেন না তা হবে না, দৈনন্দিন রাখতে হবে খাবারের সাথে। খাবারের সাথে ক্যালসিয়াম যে ফরম্যাটে দেওয়া হয় দেওয়া যায় তার সবচেয়ে উত্তম পন্থা হলো ডিসিপি, অর্থাৎ ডিসিপি খাবারের সাথে নিয়মিত দিতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিসিপি পাওয়া যায়, ডাইক্যালসিয়াম ফসফেট বিভিন্ন নামে পাওয়া যায়। সুতরাং এই ডিসিপিগুলো দিতে পারেন। ডিসিপি প্লাস রয়েছে অপসোনিন কোম্পানির, ডিসিপি গোল্ড রয়েছে এসিআই কোম্পানির। তাছাড়া ঝিনুকের গুঁড়া এগুলো কিন্তু আপনারা একদম পাউডার ফর্মে ক্যালসিয়াম সোর্স হিসেবে ব্যবহার করতে পারেন। সুতরাং এই ব্যবস্থা যদি আপনি নিয়মিত খাবার খাবারের সাথে দেন তাহলে কোনো সমস্যা হবে না। তাহলে এই যে ক্যালসিয়াম সোর্সগুলো সাধারণত একশো কেজির সাথে বেশি দুধের গাভী যদি হয় তাহলে অবশ্যই পাঁচ কেজি মেশাতে হবে একশো কেজি খাবারের সাথে। আর যদি আপনি পার গরু হিসাব করেন তাহলে সাধারণত দেশি গরু যদি হয় তাহলে পঞ্চাশ গ্রাম দিলেই যথেষ্ট। আর যদি সেটি বাড়তে থাকে এবং দুধের পরিমাণ বাড়তে থাকে এবং বড় ভালো দুধের গাভী হয় তাহলে সেটি ধীরে ধীরে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম বা দুশো গ্রাম প্রতিদিন খাবারের সাথে দেওয়া যেতে পারে প্রতি গরুর জন্য। তো সুতরাং এই যে এই বিষয়গুলো যদি আপনি নিয়মিত মেনটেন করেন তাহলে কিন্তু আপনার গাভীর যে জটিলতাগুলো সেই জটিলতাগুলো হবে না, অর্থাৎ দুধ প্রোডাকশান কমবে না, দীর্ঘদিন সমানভাবে দুধ দিতে থাকবে, তার ক্ষমতা অনুযায়ী দুধ দিতে থাকবে এবং পরবর্তীতে বাচ্চা কনসিভ করা, হিটে আসা এগুলোর সাথে জড়িত ঠিকভাবে হবে এবং পরবর্তীতে আপনার ডেলিভারির যে বিষয়গুলো, যে জটিলতাগুলো সেগুলো হবে না এবং পরবর্তী বাচ্চা দেওয়ার সময়ও সঠিকভাবে দুধ পাবেন এই এবং বাচ্চার হাড় গঠন, বাচ্চা সবল হওয়া স্বাভাবিক হবে, সব কিছু স্বাভাবিক হবে। সুতরাং আপনার ক্যালসিয়ামটা খাওয়ানো অতি গুরুত্বপূর্ণ। এখন কোনো কারণে আপনি হয়তো কোনো কারণে ক্যালসিয়াম আগে খাওয়ান নাই, তো বাজার থেকে কিনে নিয়ে আসছেন, যার কাছ থেকে কিনে নিয়ে আসছেন সে হয়তো খাওয়া নাই, অর্থাৎ আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে হবে, ক্যালসিয়ামের কিছুটা ঘাটতি রয়েছে, সেক্ষেত্রে আপনারা ক্যালসিয়াম সিরাপ খাওয়াতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম সিরাপ পাওয়া যায়, তার মধ্যে ব্র্যান্ডের কোম্পানির ক্যালসিয়াম সিরাপগুলো আপনি খাওয়াতে পারেন, যেমন রেনাকেল পি, এসকেএফের ওরাকাল, তারপর রয়েছে এটিক্যাল ব্যাট একমি কোম্পানির। তো বর্তমানে দেখা যায় যে উরাকাল এবং এটিক্যাল কোয়ালিটি সেটি খুবই ভালো যাচ্ছে। তাছাড়া বিভিন্ন ইম্পোর্ট কোম্পানির ক্যালসিয়াম রয়েছে, যেমন জেলকেল গোল্ড, এগুলোও কিন্তু ভালো, আপনারা দিতে পারেন। ক্যালসিয়ামের ঘাটতি যদি কিছুটা কম থাকে তাহলে আপনি সেটি ক্যালসিয়াম সিরাপ খাওয়ালেও ঘাটতি পূরণ হয়ে যাবে। কিন্তু যদি ক্যালসিয়ামের ঘাটতি অনেক বেশি থাকে, গরু দুর্বল হয়ে যায়, তার জীবন সংকট হতে বিভিন্ন ধরনের রোগ হয়ে যায়, হাইপোক্যালসেমিয়া বা মিল্ক ফিভার অথবা ডাউনার কাউ সিনড্রোম, তখন আপনার ক্যালসিয়াম ইনজেকশন দিতে হবে। তাহলে ক্যালসিয়াম ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক এই ভুল করে থাকি বা খুব বেশি ক্যালসিয়াম দিয়ে ফেলি। হয়তো দেখা যায় যে একটা সময় প্রচলন ছিল এত ক্যালসিয়াম দেওয়া, কিন্তু আসলে এত ক্যালসিয়াম দেওয়ার প্রয়োজন পড়ে না। যদি সেটি ক্যালসিয়ামের ঘাটতি হয় তার দৈনন্দিন সেটি দুইশো থেকে আড়াইশো মিলি দিলেই চলবে, এর বেশি প্রয়োজন পড়ে না। পাঁচশো মিলি বা এক হাজার মিলি অনেকেই দিয়ে দেন, কিন্তু ক্যালসিয়াম বেশি দিলে কিন্তু তার লিভার বা হেপাটিক সমস্যা থাকলে, লিভারের সমস্যা থাকলে, কিডনি সমস্যা থাকলে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, পরবর্তীতে ডাউনার কাউ সিনড্রোম হয়ে যায়, গরু একবার যে বসে আর উঠতে পারে না। সুতরাং আমরা ক্যালসিয়ামটা তার ওজন অনুযায়ী, ডোজ অনুযায়ী সেটি দিব, অতিরিক্ত দেওয়ার চেষ্টা করব না। হ্যাঁ, ক্যালসিয়াম ঘাটতি থাকলে আপনি সেটি ধীরে ধীরে দেওয়াই ভালো। প্রয়োজনে একদিন পরে আবার দিলেন বা কয়েকদিন পর পর আপনি ক্যালসিয়াম ইনজেকশন দিলেন, সেটা দিতে পারবেন, এমনকি প্রতিদিনও দিতে পারবেন যদি তার তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। সুতরাং এই বিষয়গুলো মেনে চললে আপনার ক্যালসিয়ামজনিত কোনো ধরনের সমস্যা হবে না। ক্যালসিয়াম ইনজেকশনের মধ্যে সবচেয়ে ভালো ইনজেকশন হচ্ছে ম্যাজিক্যাল টোয়েন্টি এইট, সেটি বাজারে ফিল্ডে ভালো রেজাল্ট পাওয়া গিয়েছে সবসময়। ম্যাজিক্যাল টোয়েন্টি এইট সেটা অল্প পরিমাণে দিলেও চলে। আপনি একশো গরু যদি বসে যায় বা মিল্ক ফিভার হয়, একশো মিলি দিলেও গরু উঠে যাবে এবং একশো পঁচিশ বা আড়াইশো পর্যন্ত দিতে পারেন। পাঁচশো মিলি বা এক হাজার মিলি কোনো প্রয়োজন নাই। সুতরাং পরবর্তীতে যদি ঘাটতি থাকে আপনি একদিন পর বা দুই দিন পর দিলেন, কিন্তু একদিনে আপনি সকল কিছু দিলেই যে তার প্রত্যেক দিনে ঘাটতি পূরণ হবে সেটা কিন্তু না। সুতরাং আমরা যদি ইনজেকশান দিতে চাই তাহলে সেটি নির্দিষ্ট ডোজে দিলেই হবে, বেশি দিব না। যে কথা বলছিলাম যে বেশি দিলে লিভার এবং কিডনিতে সমস্যা হয়ে গরুটি যদি একদম বসে যায় পরবর্তীতে এই গরুটি আর উঠবে না, ডাউনার কাউ সিনড্রোমে রূপান্তরিত হবে। সুতরাং আমরা এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখব এবং সময় অনুযায়ী এবং ডোজ অনুযায়ী আমরা ক্যালসিয়াম দেব। ক্যালসিয়ামের কয়েকটা ফর্মের কথা বললাম যে প্রথমে আমরা তাকে ঠিকমতো বা প্রতিদিন রেগুলার আমরা ডিসিপি দিব। যদি কিছু ঘাটতি থাকে তাহলে আমরা সিরাপ খাওয়াই সেটা পূরণ করব, আর যদি অনেক বেশি ঘাটতি থাকে তাহলে ক্যালসিয়াম ইনজেকশন দেব। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।